রাজশাহীর মড়মড়িয়া হাটের হাঁসের মাংস বেশ পরিচিত এবং জনপ্রিয় একটি খাবার। এই হাটে সেরা হাঁসের মাংস পাওয়া যায়, যা অনেকেই খেতে পছন্দ করেন। হাঁসের মাংসের স্বাদ অনেকটাই আলাদা। মড়মড়িয়া হাটে বিশেষভাবে hasher mangso ranna করা হয়, স্বাদ অনুযায়ী যেটি রাজশাহীর অন্যান্য জায়গার তুলনায় একটু ভিন্ন। এটি বর্তমানে রাজশাহীর ঐতিহ্যবাহী একটি খাবার। সকালবেলায় বাসা থেকে বের হয়ে আমি শিমুল ভাইকে নিয়ে রওনা দিলাম লিলি হলের উদ্দেশ্যে। লিলি হলের কাছে আমার আরও সফর সঙ্গীরা অপেক্ষা করছিল আমাদের জন্য। আজকে আমার সফর সঙ্গী হিসেবে ছিল পেটুক ব্যাচেলরের ইয়াকুব মামা, নাটোরের নাইম ভাই, ছোট ভাই তন্ময়, শিমুল ভাই এবং পিয়াস ভাই। এরপরে সকলেই আমরা রওনা দিয়ে দিই মড়মড়িয়া হাটের উদ্দেশ্যে। যেদিকে চোখ যাচ্ছিল দুই পাশেই খালি সরিষা ক্ষেত আমরা দেখতে পাচ্ছিলাম। তখন শীতের সময় ছিল এবং চারিদিকে প্রচুর পরিমাণে সরিষা লাগানো হয়েছিল। কিছু দূর যাওয়ার পরে আমরা এবার মনে করলাম এই সরিষা ফুলের মাঝে একটু বিরতি দেওয়া যাক এবং এই জায়গাটা বেশি ভালো লাগার কারণে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যাই এবং কিছু ছবি এইখানে তুলি। ছবি তোলা শেষ করে আবারও আমরা মড়মড়িয়া হাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর মড়মড়িয়া হাটে ঢুকতেই লোকজন আপনাদের ডাকা শুরু করবে বিভিন্ন রেস্টুরেন্টের পক্ষ থেকে। আপনাদের যে রেস্টুরেন্টটি ভালো লাগবে আপনারা সেটিতেই যাবেন। মড়মড়িয়া হাটে ঢুকতেই হাতের বাম পাশে আপনাদের চোখে পড়বে নব্বই দশক নামের একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটিতে কিছুদিন যাবৎ ফেসবুকে আমি খেয়াল করছিলাম অনেক পোস্ট হচ্ছিল এবং এইখানকার একটি আকর্ষণ ছিল মাটির থালা বাসনে ভাত খেতে দেওয়া। তো এটা ভেবেই আমরা মনে করলাম এই রেস্টুরেন্টটিতে এবার ট্রাই করা যাক। নব্বই দশকে মাটির থালাতে ভাত খাওয়ার স্মৃতি ছিল অন্যরকম। গরম গরম ভাত, আলু ভর্তা বা ডাল আর মাটির থালার গন্ধ সবকিছুই যেন এক অম্লান সুখে ভরা ছিল। আজ এই হোটেলে এসে আমার ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেল। নব্বই দশক হোটেলে এসে আমরা প্রথমে বসার জন্য জায়গা পেয়েছিলাম না। তারপরে আগের লোকজনদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা টেবিলে বসি এবং আমরা খাবারের অর্ডার দিই। কেউ রাজহাঁসের মাংস অর্ডার করেছিল, আবার কেউ পাতিহাঁসের মাংস অর্ডার করেছিল। অর্ডার করার পাঁচ মিনিটের মধ্যেই আমাদের মাঝে খাবারগুলো চলে এসেছিল একদম গরম গরম। বিসমিল্লাহ। বেগুন ভাজিটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখনো যদিও বা মাংস নেই নেই।
নব্বই দশক হোটেলের বেগুন ভাজিটা ছিল অসাধারণ। বেগুন ভাজি দিয়ে আমি অনেকগুলো খাবার খেয়ে নিই। এরপরে আবার মাংস ঢালি এবং আবার মাংস দিয়ে খাওয়া শুরু করি। আমি আজকে রাজহাঁসের মাংস অর্ডার করেছিলাম। এরপরে রাজহাঁসের মাংসটা খেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং আপনারাও চাইলে এই হোটেলে এসে খাইতে পারেন। এই হোটেলের খাবারগুলো অন্যরকম। মড়মড়িয়া হাটে আমি অনেকগুলো হোটেলের খাবার খেয়েছিলাম এর আগেও, তবে সেগুলো হোটেলের খাবারও ছিল অনেক ভালো। আর আজকে নব্বই দশক যেহেতু নতুন রেস্টুরেন্ট ছিল, সেটি খাবার টেস্ট করলাম, সেটিও আমার কাছে খুবই ভালো লাগলো। আরেকটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, নব্বই দশক এই হোটেলে আপনারা পেয়ে যাবেন আনলিমিটেড ভাত। তিরিশ টাকার বিনিময়ে আপনারা পেট চুক্তি করে আনলিমিটেড ভাত খেতে পারবেন, আর এক্সট্রা কোনো ভাতের জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না। এবার আসি খাবারের দাম নিয়ে। রাজহাঁসের দাম ছিল প্রতি বাটি একশো পঞ্চাশ টাকা এবং পাতিহাঁসেরও দাম একই ছিল একশো পঞ্চাশ টাকা করে এবং তার সাথে পাবেন আনলিমিটেড ভাত। তো যাই হোক দর্শক, ভিডিওটি আমি রমজান মাসে ছাড়লাম, আগে আমার ছাড়া উচিত ছিল, কিন্তু আমার অ্যাপসের সমস্যা হওয়ার কারণে এডিটিংয়ে অনেক লেট হয়ে গেল। তো এটি আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।